এবার তৌহিদ আফ্রিদিকে আংটি আর গলায় চেন পরিয়ে দিচ্ছে আফ্রিদির শাশুড়ি। এমন ভিডিও সোশ্যাল মাধ্যমে এখন ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় উত্তাল তৌহিদ আফ্রিদির বিয়ের খবরে। তৌহিদ আফ্রিদির বিয়ের ভিডিও ছবি সামাজিক মাধ্যমগুলোতে এখন ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তৌহিদ আফ্রিদি তার বিয়ের আগে কাউকে জানাননি। একদম চুপিসারে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় content creator YouTuber Towhid Uddin Afridi. দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিয়ের খবরে মন ভেঙেছে হাজারো তরুণীর। তবে আফ্রিদি বিয়ে করে খুবই খুশি হয়েছেন, কারণ তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন তার 4 বছরের প্রেমিকা রাইসাকে। রাইসাকে কথা দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি, তাকে জীবনসঙ্গী করবেন, জীবনের শেষ দিন পর্যন্ত তার সাথে থাকবেন। আফ্রিদি সে কথা রেখেছেন। আফ্রিদির বিয়ের আয়োজন ধুমধামে না হলেও দুই পরিবারের আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন তার বিয়েতে। আগে থেকেই গুঞ্জন ওঠে তৌহিদ আফ্রিদি রাইসা প্রেম করছেন, তবে তৌহিদ আফ্রিদি বারবার প্রেমের কথা অস্বীকার করে এসেছেন। তবে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। তৌহিদ আফ্রিদিকে জামাই হিসেবে পেয়ে খুবই খুশি হয়েছে তার শ্বশুর শাশুড়ি। আফ্রিদিকে নিজের ছেলের মতোই ভালোবাসে তারা। বিয়ে করে অনেক খুশি তৌহিদ আফ্রিদি নিজেও, আফ্রিদির পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়েছে। তবে সবাইকে না জানিয়ে বিয়ে করায় কিছুটা কষ্টও আছে তৌহিদ আফ্রিদির মনে।